তো ঘর নির্মাণ করতে আছে আমরা দেখতে পাচ্ছি। এই যে ঘরের মানে ও বাইক কিরিং টিরিং সব কিছু আছে, গাড়ি এই জায়গায়, এই যে গাড়ি আছে। তো আমরা আজকে মিশন হলো আমাদের কিছু রোবটকে মারতে হবে নতুন আর শহরে। সেখান থেকে আমাদের যেতে হবে, আমরা চিপে আটকে গেছি, সমস্যা নেই, আমরা এখান থেকে যাবো এখন এই সেটটি দিয়ে। তাই এর আগের ম্যাচে আমি দেখাইছি রোবো আপনার রোবট প্লেনের কিছু মুহূর্ত। তা আজকে সম্পূর্ণ হবে রোবট, না রোবট মারবো। তা আমরা দেখি সামনে লোকেশন, আমাদের লোকেশনে যেতে বলতেছে, আসলে এখান থেকে যাওয়া যায় না, বুঝলাম না। তো আজকে অন্যরকম হবে খেলাটা, তো দেখো সবাই স্কিপ না করে। তো চলো সামনে প্রথম রোবটটা ওর সামনে, ওরে মারতে হবে। তো আজকে গাড়ি নেবো না, একদম সরাসরি ওকে অ্যাটাক করবো। ওদের সামনে আছে আজকে রোবট ছয়টা, ওদের সামনে আছে, ওরে মারতে হবে। এই যে গুলি করতে হবে সরাসরি, ওর হেলথ কমতে আছে, আরো সামনে যেয়ে গুলি করতে হবে। এটা অলরেডি শেষ, খতম। আরো আছে তিনটা, মানে আরো হচ্ছে পাঁচটা, ছয়টা থেকে বাইরে গেল একটা কমপ্লিট। সমস্যা নাই, কয়টাকে মারতে পারবো। তাই তোমরা দেখো লাস্ট পর্যন্ত। এই যে সামনে আছে, দেখি কতদূর। ওই যে চান্দুর সামনে, ও আমার দেখে না যদিও, ও ভাই দেখছে হলে যে ওই শেষ ও। আর আছে মাত্র চারটা, এই চারটাকে মারতে হবে যত দ্রুত। ও ভাই এক চান্দু এ গুলি করা শুরু করছে, আমি শুরু করলাম খতম, একদম খতম করে দিচ্ছি। সামনে আছে আরো, এই যে ডানে একটা গাড়ি আছে, এই যে মানে এমন একটা পজিশনে দাঁড়াই আছে রে মারাটা অসম্ভব। ও ভাই তাও কমপ্লিট। দেখি গাড়িতে মানে ও ভাই গাড়িটা অসাধারণ একটা গাড়ি, তো গাড়িতে মারলে আমি বাঁচবো না। তো আগে ওই দুইটাকে মারে দেখি গাড়িটাকে উড়ে দিতে হবে, তারপর বড়টার উপর আছে ওর সাথে যুদ্ধ করতে হবে। এটাকেও দেবো খতম করে। ও আমার দিকে আসতে আছে, তার আগে ওরে দিলাম খতম করে। একটা লোকেশন আছে পিছিয়ে, ওটা মেইন রোবট, ওটা মারতে হয় প্রথম। তা দেখিও কই লাস্ট মিশন, ও কোন জায়গায় জানি লুকাই আছে, তোরে খুঁজে বার করতে হবে আমাদের। এ ওরে ভাই হাতে দেখা কি নিয়ে দাঁড়াই গেছে, দেখতেছেন আমারে মারা শুরু করছে। ও ভাই আসলে কমপ্লিট।